আল্লাহ ভীরুতা ছিল বলে তারা বিশ্ব ইতিহাসে নাম করেছেন।
তারা ইতিহাসে
যখন আপনি বক্তৃতাকে ব্যবসায়ের পণ্য হিসেবে ব্যবহার করবেন,
তাকে ব্যবহার করবেন,
তখনই আপনার সমস্ত নেকি উঠে যাবে, মানুষের কাছ থেকে আপনার মর্যাদা উবে যাবে।
সমস্ত উঠে যাবে,
প্রশিক্ষণ যতই আমরা দেই,
আমরা দেই
যদি শিক্ষকদের মধ্যে আল্লাহ ভীতি না থাকে,
না থাকে
তাহলে অন্যদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য থাকবে না। নিশ্চয়ই তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহ ভীরু।
সেই ব্যক্তি
ছাত্ররা কিন্তু মূলত আপনাদের পরীক্ষক।
পরীক্ষক
ছাত্র, অভিভাবক এবং কমিটি, তিনটা নিয়ে একটা প্রতিষ্ঠান হয়।
কমিটি
AHLE-HADITH ANDOLON BANGLADESH। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
শিক্ষক যারা হয়েছেন
হয়েছেন
তাদের শিক্ষকতার মান কেমন ছাত্ররাই সেটা মূল্যায়ন করে,
কেমন মূল্যায়ন করে
অভিভাবকরাও মূল্যায়ন করে।
করে
ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান মানের দিক দিয়ে নাম করে গিয়েছে,
কয়েকটি প্রতিষ্ঠান করে গিয়েছে,
সেখানে মানুষ চোখ বুজে ছাত্র দিচ্ছে।
দিচ্ছে।
আমার বহুদিনের স্বপ্ন ছিল যে মার্কাজ ইসলামিয়া সালাফের শাখা প্রতিষ্ঠান দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ুক, কিন্তু সেটা হয়নি।
ছিল সালাফের প্রতিষ্ঠান ছড়িয়ে পড়ুক, সেটা হয়নি,
অর্থাৎ আপনাদের মান এখনো মানুষের কাছে গৃহীত হয়নি।
এখনো কাছে হয়নি।
ঢাকা শহরে মাত্র দুই বোন মিলে যে সৃষ্টি স্কুল অ্যান্ড কলেজ সৃষ্টি করল,
শহরে বোন মিলিয়ে যে সৃষ্টি সৃষ্টি করল,
সারা দেশে তাদের
তাদের
শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছে।
ছড়িয়ে পড়েছে।
তানজিমুল উম্মা
উম্মা
একটা মাদ্রাসা আছে, তার শাখা সারা দেশে আছে।
আছে, দেশে আছে
রাজশাহীতে তার দশটা শাখা,
শাখা,
কিন্তু আপনাদের শাখা নাই কেন?
নাই কেন?
এতেই প্রমাণিত হয় যে আপনাদের শিক্ষাদান ব্যর্থ।
আপনাদের ব্যর্থ।
গতানুগতিকভাবে যেভাবে লেখাপড়া করে সবাই, আপনারা সেই ধরনের শিক্ষক
সবাই শিক্ষক
আকর্ষণীয় হতে পারেননি।
পারেননি,
বিষয়টা মাথায় রাখবেন।
রাখবেন,
জবরদস্তি মানুষের কাছে সম্মান আদায় করা যায় না।
কাছে করা যায় না।
দ্বিতীয়,
দ্বিতীয়,
আমাদের এখানে শিক্ষকদের অধিকাংশেরই বক্তা হওয়ার আগ্রহ বেশি।
অধিকাংশেরই বেশ
বক্তা হওয়ার আগ্রহ বেশি কারণ কি?
কারণ কি?
পয়সা পাওয়া যায়,
পাওয়া যায়,
মানুষ গেলে টাকা দেয়,
টাকা দেয়,
বিনা পয়সা কোনো বক্তাকে ফিরিয়ে দেয় না।
দেয় না।
আপনারা
আপনারা
বক্তা হন,
বক্তা হন,
কিন্তু বক্তৃতার ব্যবসায়ী হবেন না।
হবেন না।
যখন আপনি বক্তৃতাকে ব্যবসায়ের পণ্য হিসেবে ব্যবহার করবেন,
বক্তৃতাকে ব্যবহার করবেন,
তখনই আপনার সমস্ত নেকি উঠে যাবে, মানুষের কাছ থেকে আপনার মর্যাদা উবে যাবে।
সমস্ত উঠে যাবে,
আপনার টার্গেট হবে তখন টাকা।
টাকা
কোন জায়গায় গেলে বেশি টাকা পাবো সেখানে আপনি দাওয়াত নেবেন, যেখানে গেলে টাকা কম পাওয়া যায় সেখানে আপনি দাওয়াত নেবেন না, বলবেন যে ডায়েরি ফাঁকা নেই।
টাকা পাবো, দাওয়াত নেবেন, নেবেন না, বলবেন যে ফাঁকা নেই।
সাবধান, এখানকার শিক্ষকদের
সাবধান, শিক্ষকদের
এই নিম্ন চরিত্র যেন না হয়।
না হয়
ইতিমধ্যে যারা নাম করেছে বক্তৃতা জগতে, তাদেরকে আমি বেশি করে সাবধান করছি।
জগতে সাবধান করছে,
আমি সবারই পিছনে খবর নেই কে কোন জায়গায় কত টাকা পাইল, ওই রিপোর্ট আমার কাছে আসে।
খবর নেই, টাকা পাইলেও কাছে আসে,
আপনার টাকা নেবেন, যাতায়াত খরচ নেবেন, তার বেশি না।
টাকা নেবেন, বেশি না,
বাকি টাকা যারা বেঁচে যাবে রসিদ কেটে দেবেন,
বেঁচে যাবে দিবেন।
সংগঠনকে রসিদ কেটে দেবেন। কিন্তু আপনারা সংগঠনের মাধ্যমে আপনাদের সম্মান, ব্যক্তি হিসেবে আপনাদের কোনো সম্মান নেই।
আপনারা সম্মান, সম্মান নেই।
প্রতি ইজতেমার সময় আমি লিখিতভাবে বক্তাদের প্রতি নসিহতনামা দিয়ে থাকি,
আমি ভাবে দিয়ে থাকি,
কিন্তু
কিন্তু
তারা সেটা মানেন না।
মানেন না।
এই যুব সংঘের প্ল্যাটফর্ম থেকে বড় বড় বক্তা তৈরি হয়ে গেছে।
থেকে হয়ে গেছে,
এখন তারা যুব সংঘের কোনো সম্পর্কে রাখে না।
রাখে না।
আল হেরার প্ল্যাটফর্ম থেকে এমন এমন ছেলে তৈরি হয়েছে তারা না গেলে সম্মান জমেই না।
থেকে হয়েছে হয়ই না,
অথচ ওই আল হেরা পাঁচটা পয়সাও আল হেরার ফান্ডে জমা দেয় না।
পয়সাও জমা দেয় না।
প্রতিটি ব্যাপারে আমি খেয়াল করছি আপনাদের মধ্যে দুনিয়াবি ঝোঁক খুব বেশি হয়ে গেছে।
করছি হয়ে গেছে।
অথচ
অথচ
খেলাফতের আসনে যখন বসলেন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ,
বসলেন আব্দুল আজিজ,
তিনি কাঁদতে লাগলেন।
কাঁদতে লাগলেন।
তার কান্না দেখে সবাই কান্না শুরু করল পরিবারের। এক পর্যায়ে তার স্ত্রী ফাতেমা বলে, আপনি কাঁদছেন কেন? ফাতেমা জবাব দিলেন, স্ত্রী খলিফা জবাব দিলেন যে আমি কাঁদছি এজন্য যে কালকেই আমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, তখন আমি কি জবাবদিহি করব? এমনিতেই আমার নিজের গুনাহের শেষ নেই, তারপরে আবার খেলাফতের গুরু দায়িত্ব চেপে বসল। আমি এই সমস্ত কৈফিয়ত, এই বোঝা নিয়ে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? হাসান বসরি ক্রন্দন করছেন। জিজ্ঞেস করলে হলো, আপনি কেন কাঁদছেন? হাসান বসরি জবাব দিচ্ছেন, আমি প্রতি মুহূর্তে মনে করি আমাকে পুলসিরাত থেকে ফেলে দেওয়া হচ্ছে, আমার উপায় কি হবে? এই যে আল্লাহ ভীরুতা ছিল বলে তারা বিশ্ব ইতিহাসে নাম করেছেন। শিক্ষক প্রশিক্ষণ যতই আমরা দেই, যদি শিক্ষকদের মধ্যে আল্লাহ ভীতি না থাকে তাহলে অন্যদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য থাকবে না। এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে শিক্ষক নাই। ওদের শিক্ষকের এই মহান পেশা অক্ষুণ্ণ থাকে যদি সেখানে আল্লাহ ভীরুতা বজায় থাকে। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে উঁচু করেন। বিষয়টা খেয়াল রাখবেন। আমার মূল নসিহত কিন্তু একখানাই, টাকা পয়সা লেনদেন থেকে নিজের এলেমকে বিক্রয় পণ্য হিসেবে ব্যবহার করবেন না। যেটুকু আমাদের বেতন ভাতা আছে এটুকুই আপনার জন্য জায়েজ, এর বাইরে যেটা নেবেন এটা আপনার জায়েজ নয়। কোনো জায়গায় যাবেন, তারা আপনার যাওয়া আসা খরচ বহন করবে, এর বাইরে যেটা নেবেন ওটা আপনি সঙ্গে সঙ্গে সংগঠনকে ফেরত দিবেন। কারণ এই সংগঠন ছিল বলেই আমার দাওয়াতটা হয়েছে।
আমি প্রাণ ভরে দোয়া করি আপনাদের জন্য, মার্কাজ এগিয়ে যাক, মার্কাজ আগাবে শিক্ষকদের কারণে, অভিভাবকদের কারণে নয়।
জন্য এগিয়ে যাক, কারণে কারণে নয়।
আজকাল বহু কোটিপতি দেখা যাচ্ছে ছতলা বিল্ডিং বানাচ্ছে, প্রায় সব জায়গায় ছতলা।
দেখা যাচ্ছে ছতলা ছতলা
তারা বহু বেতন দিচ্ছে, শিক্ষক নিয়ে যাচ্ছে,
দিচ্ছে, যাচ্ছে,
কিন্তু সুনাম করতে পারছে না।
কিন্তু পাচ্ছে না।
কোটিপতিরা মনে করে টাকা দিলে সবই হয়, তাই কি হয়?
সবই হয়, তাই কি হয়?
আপনাদের মধ্যে যেসব শিক্ষক সবচেয়ে মোত্তাকি পরহেজগার, সে শিক্ষকরাই আমাদের আদর্শ।
রোজগার আদর্শ
তাদের দ্বারা ছাত্র গড়বে, তাদের দ্বারা ভবিষ্যৎ গড়বে।
ছাত্র গড়বে, গড়বে,
সব কিছুই নির্ভর নির্ভর করছে তাকওয়ার উপরে।
নির্ধারণ করছে উপরে।
আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহ ভীরু।
আল্লাহে সেই ব্যক্তি আল্লাহ
আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করুন এবং নিজের শিক্ষকতার জীবনটাকে আদর্শ হিসেবে গড়ে তুলুন।
চেষ্টা করুন, গড়ে তুলুন।
আদর্শ শিক্ষক চিরদিন ছাত্রের জন্য মাইল ফলক।
শিক্ষক জন্য মাইল ফলক,
ছাত্র যত বড়ই হোক, আদর্শ শিক্ষককে সে চিরদিন সম্মান করবে।
বড়ই হোক করবে।
এই সম্মানিত স্থানে আপনারা অটুট থাকুন, এটাই আমার কামনা।
আপনারা থাকুন, কামনা।
এই মৌলিক কথাগুলি বলে আমি শেষ করছি।
শেষ করছি।
কোনো অবস্থাতেই মার্কাজের শিক্ষকতার সুউচ্চ মান যেন বিনষ্ট না হয়,
অবস্থাতেই শিক্ষকতার মান যেন না হয়,
যেন মার্কাজের মর্যাদা নষ্ট না হয়।
নষ্ট না হয়।
ওটা কিন্তু লেখাপড়ার বাইরে না, ওটা আচরণের ব্যাপার।
ওটা কিন্তু ব্যাপার,
লেখাপড়া আর আচরণ এক না।
এক না
যে আচরণ সুন্দর না হয়, আপনি যত বড় দামের শিক্ষক হন, আপনার তিন পয়সা মূল্য নেই।
সুন্দর না হয়। যত শিক্ষক হন মূল্য নেই,
আচরণটা সুন্দর করবেন, আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে ছাত্র শিক্ষক সবাই আপনার জন্য দোয়া করবে।
সুন্দর করবেন, আপনার জন্য দোয়া করবে, গেলে
ইহকালে পরকালে আপনি সফল কাম হবেন।
হবে।
আল্লাহ পাক বলছেন, আফাসিবা নাসু আন ইউতরাকু ওয়া হুম লা ইফতানুন।
বলছেন ইউতরাকু
মানুষকে মনে করছে যে তাকে ছেড়ে দেওয়া হবে, অথচ তাকে পরীক্ষা করা হবে না।
ছেড়ে দেওয়া হবে, হবে না।
এটা কিন্তু পরীক্ষা কেন্দ্রে আমরা বসবাস করছি।
বসবাস করছি
ছাত্ররা কিন্তু মূলত আপনাদের পরীক্ষক।
পরীক্ষক
ছাত্র, অভিভাবক এবং কমিটি, তিনটা নিয়ে একটা প্রতিষ্ঠান হয়।
কমিটি,
আপনারা মূলত বা আমরা মূলত পরীক্ষক আপনাদের।
মূলত আপনাদের
আপনারা ছাত্রদের পরীক্ষক, আর আমরা কিন্তু আপনাদের পরীক্ষক।
পরীক্ষক, পরীক্ষক
আপনারা কে কেমন শিক্ষক দূর থেকে সবই আমরা নজর রাখি।
শিক্ষক নজর রাখে।
নজর রাখা লাগে না, তার সুনাম কিন্তু এমনিতেই চলে আসে।
চলে আসে,
ছোট ছোট ছাত্ররা কিন্তু এসে বলে অমুক হুজুর এরকম, অমুক হুজুর এরকম।
এসে বলে এরকম
যখন আপনার একটা একটা ছেলেকে যখন আপনি মারেন, তখন কিন্তু আপনার মনে একটা ধাক্কা লাগা উচিত যে এটাকে আমার ছেলেকে মারতে পারতাম?
মারেন, লাগা উচিত, মারতে পারতাম
কোনদিন পারতেন না আপনি, অথচ পরের ছেলে বলে আপনি মেরে দিলেন।
আপনি মেরে দিলেন,
মারা লাগে না, হাতে ছড়ি থাকবে কিন্তু আদবের জন্য।
কিন্তু জন্য
যারা তো তাদিবান, এটা আপনার পড়ান না সবসময়, আমি তাকে মেরেছি আদবের জন্য। এটা শুধু লাঠি দিয়ে হবে না, কথা দিয়ে হবে।
কি হবে না, কি হবে
আর খুব বেশি মেশা হওয়া ঠিক না, মর্যাদা অক্ষুণ্ণ রেখে কাজ করবেন, দেখবেন কোনো সমস্যা হবে না।
ঠিক না, হবে না।
আল্লাহ পাক আমাদের শিক্ষক এবং ছাত্র সবাইকে সঠিক অর্থে উচ্চ মানের অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন।
সবাইকে অর্থে মানে। দান করুন।
আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।